তো গুড মর্নিং বন্ধুরা, মোস ব্লগে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো জানিও, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক সকালবেলা ঘুম দিয়ে উঠেছি, উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, মামামকে খাওয়ানো হয়ে গেছে। যাবো হচ্ছে আজকে দিদির বাড়ি, কারণ ছেলের অন্নপ্রাশন ছিল শুক্রবার, আজকে খাওয়া দাওয়া, তো ওখানেই যাবো। তো রেডি হবো এখন, রেডি হয়ে তোমার সামনে আসছে।
তো রেডি হয়ে তোমাদের সামনে একদমই আসতে পারিনি, একা একা এসেছি তো বাসে করে, তাই জন্য একেবারে এসে এখানে দেখা করলাম আবার তোমাদের সাথে। দেখো নতুন জামা পরেছি, আমাকে কেমন লাগছে সবাই একটু আমাকে কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। নতুন লাগছে, গুরু বাচ্চা লাগছে আমাকে। আদি আদি তাকা, ওরে বাবা রে, তুমি বাচ্চা।
আদি মাথাটা ঠিক হয়নি।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই দেখো আজকের রেসিপি, গরম গরম মটন। এই তুলছে দেখো। বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই দেখো আজকের রেসিপি, গরম গরম মটন। এই তুলছে দেখো। এটা কি চাটনি, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা পটল ভাজা, এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে। তো বন্ধুরা দুপুরবেলা তোমাদের সামনে আসা হয়নি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদেরকে তো দেখালাম কি রান্না হয়েছে। তোমার দাদাভাই সবার লাস্টে খেয়েছে এসে 5টার সময়। ঘুমিয়ে উঠলাম, এখন চা খাবো, চাটা খেয়ে রেডি হব, রেডি হয়ে বাড়ি যাবো।
এটা হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছিস?
কেমন খেয়েছো বলো?
খুব ভালো।
হ্যালো,
কোনটা সব থেকে ভালো লেগেছে বলো?
মাংস।
আগে হেঁটে বেরিয়ে আয়।
মটন খেয়ে সব থেকে বেশি ভালো লেগেছে মটন।
এই হ্যালো বাচ্চা,
এখন চা খাবো, চা খেয়ে রেডি হবো, রেডি হয়ে বাড়ি যাবো।
হেঁটে বেরিয়ে আয়, এখন চলবে না।
তোমার দাদাভাই দোকানে যাবে, দোকানে যাবে তুমি? হ্যাঁ
দোকানে যাবো।
চলো পরে দেখা হচ্ছে। কি করছো তুমি আমার দিদি বাড়িতে? কি আর কি কি পারো তুমি?
গ্যাস্ট্রিক করছি। সব পারি।
নটার সময় বেরিয়ে
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন আমি বাড়ি যাব। সাজুগুজু কিছু করিনি, টাটা, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। তোমাদের কার কার বাচ্চারা এরকম করে গো? একটু শুয়েছি, দেখো কি করেছে। বাড়িতে আসলাম, এসে আবার গেছিলাম তোমার দাদা ভাইয়ের দোকানে। দোকান থেকে আসলাম, এসে হাত মুখ ধুলাম, ধুয়ে ঘর ঠর গোছালাম, বিছানা টিছানা পরিষ্কার করলাম, করে খাওয়ার পরে খাওয়ালাম। তারপরে গিয়ে খাওয়াতে বসলে তোমার ঘন্টা কেটে যায়। তারপরে উঠে গিয়ে মুখ টুক ধোয়ালাম, ও ধুয়ে টুয়ে একটু শুলাম। কার বাচ্চা এরকম করে গো তোমাদের? দেখো আমার গোটা গায়ে পেন দিয়ে কালি মাখিয়ে কি করছে, কালকেও করেছে আজকেও করছে। দেখো গোটা গায়ে আমার পেনের কালি, বলছে ট্যাটু করে দিচ্ছি, ট্যাটু। নিজের গায়েও করছে, আমার গায়েও করছে। কার বাচ্চা করে বলো তো তোমাদের এরকম? আমাকে একটু কমেন্ট করে জানিও তো তোমরা। এখন তো ঘুমাবে না, সেই ঘুমাতে ঘুমাতে বাজিয়ে দেবে 1টা 1:30, কোনো ঠিক নেই। পরশু দিন ঘুমিয়েছে রাত্রি 2টোর সময়, এই সারা রাত্রি এই করবে আমার গায়ে এরকম করে কালি মাখাবে। সেদিনকার তো কালকে তোর বাবাকে কি করেছে, এরকম পেন দিয়ে খোঁচা দিচ্ছে, বলছে ইঞ্জেকশন দিচ্ছি, ইঞ্জেকশন। দেখো কি জ্বালা। তোমার দাদা ভাই এখনো আসেনি, ও আসলে তারপর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। আজকে সারাদিন ও একটু রেস্টও পায়নি। সকালবেলা কাজ থেকে এসে আবার গাড়ি নিয়ে বেরিয়েছিল কাজে, ওখান থেকে আসছে বাড়িতে এসে ফ্রেশ হয়ে স্নান টান করে আবার গেছিলো দিদি বাড়ি, দিয়ে খাওয়া দাওয়া করলো, করে একটু রেস্ট নিলো, নিয়ে বাড়িতে আসলো, এসে ফ্রেশ হয়ে চলে গেছে দোকানে। এখনও আসেনি, কখন আসে দেখি। তোমরা কমেন্ট করে জানিও তোমার দিদি পুচকুটাকে কেমন লাগে, ঠিক আছে? আচ্ছা পরে আসছে। তো বন্ধুরা শুয়ে পড়েছি, মামাম ঘুমিয়ে পড়েছে, এই দেখো। তোমার দাদা ভাইও চলে এসছে। ও রাত্রিবেলা খাওয়া দাওয়া কিছু করেনি, দুপুরবেলা খেয়েছে, বললো খিদে হচ্ছে না, তাই শুয়ে পড়েছি। এই দেখো ও খেতে ব্যস্ত এখন, খাওয়া দাওয়া করছে, ও একটু পরে শুয়ে পড়বে জানো, ও ঘুমিয়ে পড়ে মাঝে মাঝে। তো চলো আবার কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।